দোস্ত, আজ আমরা এসআইপির কী বেনিফিট আছে সেটা নিয়ে আলোচনা করব। sip মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। বেসিক্যালি আমরা পছন্দ করি আরডি করতে ব্যাংকে বা পোস্ট অফিসে। আরডি মানে রিকারিং ডিপোজিট, যার কনসেপ্টটা হচ্ছে মাসে মাসে আমি কিছু টাকা জমাবো মেন অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে। সেটা 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, 4 বছর, 5 বছর, 10 বছর, তারপরে যখন দরকার তখন নেবো। আর একটা ফিক্সড রিটার্ন থাকবে রিকারিং ডিপোজিটের ক্ষেত্রে, সেটা 7% হতে পারে, 8% হতে পারে, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন অর্গানাইজেশনে আলাদা আলাদা হয়। আজকে আমরা দেখব যে এসআইপিতে বেশি বেনিফিট আছে নাকি রিকারিং ডিপোজিট। একটা ক্যালকুলেশন করি আমরা আজকে। আরডি মানে রিকারিং ডিপোজিট, আমি মাসে 500 টাকা করে একটা আরডি করব, 60 মান্থ মানে 5 বছরের জন্য। আমি 9% ধরলাম, যদিও এখন 9% কেউ দেয় না, তবুও ম্যাক্সিমাম 9% আমি ধরে নিলাম, যদিও কেউ দেয় না, 8% দেয়, তো বেশি ধরে লাভই নেই। তাহলে আমাদের কী হচ্ছে, আমি 5,000 টাকা করে প্রত্যেক মাসে 60 মাস, 60 মাস আমি দিচ্ছি, জমা করছি, যার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 8%। তাহলে আমি কী করছি, টোটাল অ্যামাউন্ট জমাচ্ছি 3 লাখ টাকা। 5 মাসে আমি 3 লাখ টাকা জমাচ্ছি, এটা এখানে দেওয়া আছে 3 লাখ টাকা, 3 লাখ টাকা এখানে আমি জমাচ্ছি। আর ইন্টারেস্ট কত পাচ্ছি, 69,000 টাকা, 69,300 টাকা। টোটাল ম্যাচুরিটি পাচ্ছি 3,69,309 টাকা। এটার কী বেনিফিট হলো, আমি মাসে 5,000 টাকা জমিয়ে রাখলাম, এককালীন টাকাটা নিলাম, টাকাটা হাত খরচার মতো একটা জমিয়ে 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 রেখে দিয়ে তারপরে এককালীন টাকাটা নিয়ে নিলাম। এটা একটা ভালো বেনিফিট, খারাপ কিছু নেই, এটা অনেকেই করে এবং এই টাকাটা খুবই উপকার করে যখন একবারে পাই। এই টাকাটা আমি 5 বছরের জন্য প্ল্যানিং করেছি, কিন্তু আমি যদি চাই ওটা 6 মাস, 1 বছর, 2 বছর, 2 বছর, 3 বছর, যখন চাই তখন আমি ভাঙতে পারি। এটা কোনো লকিং পিরিয়ড নেই বা লকিংয়ের কোনো কনসেপ্টই নেই এখানে। তাহলে আমি 8% হিসাবে 5 বছরের জন্য 5,000 টাকা করে জমালে আমার এই অ্যামাউন্টটা জমছে 3,69,000 টাকা। এবার আমরা দেখব যে যদি আমি সেম অ্যামাউন্ট sip করি তাহলে এসআইপিতে কত টাকা পাবো।
দেখা যাক। তার আগে একটা কথা বলবো, সেটা হলো যে SIP return কীরকম দিচ্ছে এখন মার্কেটে। এখানে কিছু টপ রিটার্ন আছে। 3 বছরের রিটার্ন কত দিচ্ছে? 84%। 3 বছরের রিটার্ন দিচ্ছে 84%। এটা কত দিচ্ছে 3 বছরে? 71%। এটা দিচ্ছে 76%, 78, 125। 3 বছরে 125% রিটার্ন, ভাবা যায়। এটা 94%, এটাও 84%। তাহলে আমরা SIP রিটার্নটা কত ধরবো? SIP রিটার্নটা কী হিসাবে ধরবো? SIP রিটার্নটা এখানে একটা জিনিস দেখবো, 3 ইয়ার্সের রিটার্ন কিন্তু পার ইয়ার দেখাচ্ছে এখানে 30% এবং নিয়ারেস্ট 30%-এর মধ্যেই একটা রিটার্ন দেখাচ্ছে, 30% প্রত্যেক বছরে, এবং এটা ইয়ারলি 3 ইয়ার্সের রিটার্ন দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি যে একটা ক্যালকুলেট করতে পারি যে 5 বছরে আমি 30% রিটার্ন নেব। 5 বছর 30%টা গ্যারেন্টেড নয়, বাট আশা করা যায় 3 বছরে যদি 60-70% দেয় তাহলে আর 2 বছরে কেন আসলে দেবে না? আর যেভাবে মার্কেট ট্রেন্ড যাচ্ছে, মার্কেট ট্রেন্ড যেভাবে যাচ্ছে লাস্ট 5 বছরে বা তার বছরে, তো 5 বছর আগে যা ছিল বা তার 10 বছর আগে যা ছিল, সেখান থেকে সেন্সেক্স নিফটি অনেক উঠেছে। আমি যদি ঠিক ফান্ডের ইনভেস্ট করি, সেরকম একটা ভালো ফান্ডে ইনভেস্টমেন্ট করি, তাহলে 30%টা আশাই করা যায়। আমি কোনো গ্যারান্টেড রেকমেন্ডেশন করছি না, বাট এটা ফ্যাক্ট বলছে যে যেটা আমি দেখিয়ে দিলাম 3 বছরে এত পার্সেন্ট রিটার্ন অলরেডি দিয়েছে ওদের যে ফান্ডগুলো করেছে। তো আমি তার 3 ভাগের 1 ভাগ করলাম। কোনো ফান্ড তো 125% দিয়েছে, আমি তো সেটাও বলতে পারতাম, কিন্তু সেটা না। আমি এটা আইডিয়া করে একটা অ্যাপ্রক্সিমেট করলাম যে 5 ইয়ার্স আমি যদি করে রাখি তাহলে 30% আমি ধরে রাখলাম। যদি 30% দেয় তাহলে কত টাকা পাচ্ছি আমি? 5 বছরে 3 লাখ টাকা ওখানেও জমিয়েছিলাম, 3 লাখ টাকা ইনভেস্টমেন্টে এখানে রিটার্ন দিয়েছে 3,96,000 টাকা, 3,96,000 টাকা, মানে পয়সার ডাবলের থেকেও বেশি। এখানে আমার মাত্র 70,000 টাকা প্রফিট হচ্ছিলো, সেখানে আমার প্রফিট হচ্ছে 3,96,000 টাকা। তাহলে এটা হলো SIP-র পাওয়ার, এটা হলো SIP-র পাওয়ার।
দেখা গেছে এখানে পুরো ক্লিয়ার। তো এই জন্য অলওয়েজ আরডি থেকে sip বেটার, রিটার্নের ক্ষেত্রে sip বেটার। এবার আমরা দেখব যে কীভাবে sip করা যায় angelone অ্যাপ থেকে। আমরা angelone অ্যাপটা ওপেন করব। এখানে এলো, এখান থেকে প্রথমে ওপেন করার পর স্টকে মিউচুয়াল ফান্ডে যাব। মিউচুয়াল ফান্ডে যেয়ে আমরা sip select করব। sip minimum 500 টাকা দিয়ে sip শুরু করবো। একটা ফান্ড আমি যে কোনো রিটার্ন পারি, এখানে আমি হাই রিটার্নে লিখে দিলাম যে কী করা যায় না করা যায়। যে কোনো একটা ফান্ড আমি চুজ করলাম, আমি ঠিক আছে এটাই চুজ করলাম, এটাতেই আমি চুজ করলাম যে মতিলাল ওসওয়াল যে ফান্ডটা এখন সামনে যেটা এলো, কোনো রেকমেন্ডেশন কিছু নয়, এটা আমার সামনে এলো, আমি সেটাই চুজ করলাম। এখানে দুটো অপশান আছে, এটা হচ্ছে sip already select করা আছে 500 টাকা অ্যামাউন্ট। পাশেরটা যেটা হলো ওয়ান টাইম, মানে যে আমি একবারই দেবো এবং যতদিনকে চাইবো আমি ততদিনকের জন্য রেখে দেবো, একবারই দেবো আমি। সেটা 500 হতে পারে, 5000 হতে পারে, 50,000 হতে পারে, 5 লাখ হতে পারে, অ্যানি অ্যামাউন্ট অ্যাজ পার আমার ক্যাপাবিলিটি। তো আমরা এখানে sip করব, কীভাবে করব? 500 টাকা, 500 টাকায় করলাম। এসআইপিটা কবে কাটবে, কবে জমা হবে, এসআইপিটা অ্যাকাউন্টে কবে জমা হবে সেটা আমি সিলেক্ট করে নেবো। এখানে যে কোনো একটা ডেট আমি সিলেক্ট করে নেবো। আমি সিলেক্ট করে নিলাম 26 তারিখ, আমি 26 তারিখ সিলেক্ট করলাম, ঠিক আছে, 26 তারিখ সিলেক্ট করলাম। এখানে একটা জিনিস আছে, সেটা হলো যে ফার্স্ট পেমেন্টটা যদি আমি চাই এখনই জমা করতে পারি, আবার যদি না চাই আমি পরেও জমা করতে পারি। তো আমাকে এখানে ফার্স্ট পেমেন্টের ঠিক করে দিলাম। চালু যখন করতে হচ্ছে তখন ফার্স্ট পেমেন্ট ঠিক করে দেওয়াই দরকার, তো ফার্স্ট পেমেন্ট আমি ঠিক করে রেখে দিলাম। তারপরে দেখা যাক কী অবস্থা। আমি এখানে অ্যামাউন্টটা করার পর এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করা আছে, কোন অ্যাকাউন্টে কী জমা হবে না হবে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করা থাকবে। পেটিএমে করা যাবে, বা ইউপিআই সিলেক্ট করে দিলাম আমি, এখানে ইউপিআই সিলেক্ট করা যাবে, ইউপিআই আইডি আমি দিয়ে দিচ্ছি।
UPI ID দেওয়ার পরে আমি এখানে পে নাও পে করবো। কী হবে, আমার UPI payment অপশানে অটোমেটিকলি চলে যাচ্ছে ওখানে, এবং এখানে 10টা মিনিট টাইম থাকে ওটা পে করার জন্য, অ্যাপ্রুভ করার জন্য। এখানে আমার 10 মিনিট টাইম আছে, 10 মিনিটের মধ্যে আমাকে এটা পে করতে হবে। তাহলে আজকের পেমেন্ট হয়ে যাবে এবং এটা নেক্সট পেমেন্টটা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই, নেক্সট পেমেন্টটা আমার কিন্তু নেক্সট মান্থে 26, মানে নেক্সট মান্থে 26 তারিখে এবং প্রত্যেক মাসে 26 তারিখে আমার এটা এখানে জমা হবে। তাহলে SIPর বেনিফিটটা কী হলো সেটা বোঝালাম, SIPর কীভাবে করতে হবে সেটা বোঝালাম Angelone app থেকে। কেমন লাগলো এবং কোনটা কি চেঞ্জ করতে হবে, কোনটা ঠিক করতে হবে বা কোন জিনিসটাকে ইমপ্রুভ করতে হবে সেটাও একটু আপনারা কমেন্টসে লিখবেন, গাইড করবেন। আর Angelone ওয়ানের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে আর কমেন্টসে, ওখানে অ্যাকাউন্ট খুলুন এবং অ্যাকাউন্ট খুলে ডিটেলসটা বা আমাকে কমেন্ট করুন, আমাদের টিম আপনাকে কন্ট্যাক্ট করে নেবে যে কোনো রকম সহযোগিতার জন্য। অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনাকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে এবং কোনো রকম সমস্যা হলে সেটা সমাধানের জন্য সলিউশন দেওয়া হবে। Thank you.